দেখতে দেখতে পাঁচটা বছর পার করে দিলাম একসাথে। সুখ দুঃখের সাথী হয়ে দুজনেই ছিলাম একসঙ্গে। হয়তো সংসারে অনেক রকম সমস্যা ছিল, এখনও আছে, তবু আমরা দুজনেই সমানভাবে লড়াই করে চলেছি। তো আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে না চললে আর হাতে হাত রেখে না চললে হয়তো এই পাঁচটা বছর পার করা খুব কঠিন হয়ে যেত। তো প্রসেনজিৎ আমার পাশে সারাটা জীবন যদি এইভাবে থাকে, বাকি জীবনটাও খুব সুন্দরভাবে পার করে যেতে পারবো। তো গুড ইভিনিং, অ্যানিস লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হঠাৎ সন্ধেবেলা মুন আর ভাই দুজনে মিলে এমন একটা সারপ্রাইজ দেবে কখনোই ভাবতে পারিনি। আজকে সত্যি আমার জীবনে বিশেষ একটা দিন, সতেরোই জানুয়ারি। এই দিন প্রসেনজিৎ আমাকে বিয়ে করেছিল। তো জীবনে কি বলতো, কাছের মানুষগুলো যখন হঠাৎ করে এইরকম সারপ্রাইজ দেয়, সত্যি খুব ভালো লাগে। আমার জন্মদিনে তো রিতমা আর ভাই দুজনে এসে আমাকে সারপ্রাইজ দিয়েছিল, আর এইবার আমাদের anniversary-তে মুন আর ভাই দুজনে এমন একটা সারপ্রাইজ দেবে, সত্যি আমার মানে ভাবনার বাইরে। আমার খুবই ভালো লেগেছে। অনেক ধন্যবাদ মুনকে আর ভাইকে। মানে এটা মুখে বলার কিছু নেই, মুখে বলে ওদেরকে আমি ছোট করতে পারবো না, ওরা আমার থেকে অনেক ছোট। তো ওরা অনেক ভালো থাকুক আর এইভাবে হাসি খুশিতে থাকুক দুজনা। ওরা নতুন নতুন সংসার শুরু করেছে। তো জানি না কিভাবে কি বলবো তোমাদেরকে, এত আনন্দ হচ্ছিল সেদিনকে, আমি একদম অবাক হয়ে গেছিলাম। আর আদি একভাবেই বলে যাচ্ছিল হ্যাপি বার্থডে, ও বুঝতেই পারছিল না ব্যাপারটা কি। তো ও যেটা বলে আনন্দ পাচ্ছিল সেটাই অনেক। তো একটা সুন্দর কেক এনেছে, কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা ফুলের তোড়াও এনেছে। প্রসেনজিতের প্ল্যান ছিল আজকের দিনে অনেক কিছুই, কিন্তু কি বলতো কোনো কিছু হয়ে উঠলো না, কারণ ওর অফিস ছিল। তো আলাদা করে অন্য একটা দিন নিশ্চয়ই কোনো প্ল্যান করবে। কিন্তু ভাই আর মন এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে, আমার আর অন্য কিছু এই মুহূর্তে লাগবেই না। তো দেখো কেকটা কি সুন্দর হয়েছে না, চকলেট কেক। আদি, আমি আর প্রসেনজিৎ তিনজনে মিলে কেক কাটছি, একটা সুন্দর মুহূর্ত এই সময়টা পার করলাম।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে তোমায় তুমি আমার।
শুধু কেক দিয়ে ওরা ছাড়েনি, পিৎজাও নিয়ে এসছে। একদম সন্ধ্যেটা দারুণ জমে গেছে। অনেক কিছু পেয়ে গেলাম ওদের কাছ থেকে, অনেক ভালোবাসা, অনেক কিছু, এটুকু কজনা পায়। তো সত্যি বলতে মুন আমার যা না, ও আমার ছোট্ট বোন। আমি আমার কোনো বোন নেই, আমার ভাই আছে, বোন নেই। তো ওকে পেয়ে বোনের অভাবটা আমার পূরণ হলো। আগে খুব ভাবতাম এই জিনিসটা যে বোন থাকলে বা একটা দিদি থাকলে সব মনে অনেক রকম গল্প হতো, সুখ দুঃখের গল্প হতো। তো আজকে মুনকে পেয়ে অনেকটাই আমরা দুজনে অনেক রকম গল্প করি, অনেক কথা দুজনে শেয়ার করি। যখন ওরা দুজনেই অফিস চলে যায়, ভাই প্রসেনজিৎ দুজনে অফিস চলে যায়, আমাদের দুজনে এত গল্পর আসর বসে না বন্ধুরা, তোমাদের কি বলবো। তো ওরও, ও মুনও একা, ওরও কোনো ভাই বোন কেউ নেই, ও বাবা মার একমাত্রই মেয়ে। তো ওরও এটা খুব ভালো লাগে। আর খুব মিশুকে মেয়ে, খুব ভারী একটা মিষ্টি মেয়ে। তো ওরা খুব ভালো থাকুক, বারবারই বলছি ওরা খুব ভালো থাকুক। তো একটা পিৎজা এনেছে, ভেজ পিৎজা আর একটা চিকেন পিৎজা। তো এই পুরো আয়োজনটা করেছে মুন। আমার দেওরকে মুন ফোন করে বলে দিয়েছে, বলে দিয়ে এই আয়োজনটা করেছে। সারাদিন ধরে এমন ভাব করেছিল যেন আজকে এই দিনটার কথা ওদের মানে কোনো ব্যাপারই না আজকের দিনটা। তো আমি ভাবতেই পারিনি যে ওদের মনের মধ্যে এইটা চলছে। একটু তো আজকে প্রসেনজিতের ওপর রাগ করেছিলাম সন্ধ্যা থেকে, সন্ধ্যা থেকে না সারাদিনই একটু রাগ করেছিলাম, একটু অভিমান করেছিলাম। তার কারণ কি বলতো? তার কারণ একটাই যে আজকের দিনে ওইটা অফিসটা ছুটি নিতে পারতো, স্পেশাল কিছু খাওয়া দাওয়া হতো। কিন্তু এরা দুজনে এত বড় সারপ্রাইজ দেওয়ার পরে সব রাগ যেন কোথায় জ্বলে একদম জল হয়ে গেল, গলে জল হয়ে গেল। তো যাই হোক, খুবই আনন্দের আর সন্ধ্যাটা কাটলো, ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটাতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা আমাকে আশীর্বাদ করো, আমাদের দুজনকে আশীর্বাদ করো যেন আমরা খুব ভালো থাকি, আমার ছোট্ট আদিসোনাকে যেন মনের মতো মানুষ করতে পারি। আমার জীবনে এখন একটাই লক্ষ্য, আমাদের দুজনারই, আদিকে যেন ভালোভাবে মানুষ করতে পারি। আর অনেক কষ্ট করে, তোমরা তো জানো আদিকে অনেক কষ্ট করে আমি এই পৃথিবীতে এনেছি, তাই জীবনে এখনও চলার পথ অনেকটাই বাকি, একটুখানি না অনেকটাই বাকি। আর একটাই ইচ্ছা, আদিকে ভালোভাবে বড় করব। সেই ইচ্ছাটা যতদিন না পূরণ না হচ্ছে আমারও শান্তি হয় না। ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তো যতদিন না আদিকে বড় না করতে পারছি আমাদের দুজনের মধ্যে কোনো ঝড় যেন না আসে, আদি যেন বড় মনের মানুষ হয়। শিক্ষার দিক থেকে কতটা বড় মনের মানুষ হয়, কতটা বড় হবে জানি না, কিন্তু মানুষ হিসেবে যেন অনেকটাই বড় হয়, বিশেষ করে প্রসেনজিতের মতো যেন হয়। প্রসেনজিৎ যেমন ধরনের ঠিক তেমনই যেন হয়।
I love you, Ma.
I love you too.
এবার বাবা
কিরে কপত আর কপতি কি হচ্ছে? মুখ একজনে দেখা যাচ্ছে না, পিছন থেকে শুধু ভাল্লুকের মতো লাগছে, সব মাথা টুপি পরে বসে আছে। হ্যাঁ পায়েস, পায়েস, পায়েস।
এতগুলো চাল নেবো না, বুঝেছো?
একশো গ্রাম চাল ছিল কিন্তু। হ্যাঁ,
আজকে সন্ধ্যাবেলায় মুন রান্নাঘরে চলে এসেছে রান্না করতে, পায়েস আর লুচি বানাবে। তো অনেকদিন ধরে ওকে বলছিলাম যে আমার পায়েস খেতে ইচ্ছা করছে, ও কথাটা শুনেই হয়তো নিজে হাতেই পায়েস বানাতে চলে আসলো আমার ইচ্ছা পূরণ করুন।
আর তোমরা এইরকম করে ঘরটার বিধানসভা বানিয়ে রেখে দিয়েছো?
আমার মনের মানুষের সনে।
ছুটি এবারে ছুটি।
আজকে আবার ছুটি, আজকে রান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি বিদ্যুৎ আর মুনকে। আমি আজকে রেস্ট নিচ্ছি। কতদিন পর রেস্ট নিচ্ছি বলো তো? হা হা হা। আজকে ফুলকো ফুলকো লুচি আর পায়েস খাবো। বাইরে বৃষ্টির ওয়েদার, আর তার সাথে ডিনারটা পুরো জমে যাবে।
আমি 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 রুটি আমি বাবা আমি রুটি খাবো।
ঠিক আছে।
পাচ্ছি।
আর এই যে আদি এখানে সমস্ত খেলনা নিয়ে বসে পড়েছে, আমাকে চা বানিয়ে দিচ্ছে। এই যে চা আর এই যে বিস্কিট, এই হচ্ছে খাচ্ছি। আমার ছেলে আমাকে স্পেশাল চা বানিয়েছে, দারুণ হয়েছে।
এটা এটা হলো ওই লালটা, এইটা লালটা, আরেকটা হলো আরেকটা হলো দুধটা।
লাল চা, লাল চা বানিয়েছে, দুধ চা।
এবার এবার আদা করবো, আদা
এবার এবার আদা চা করবে। তিন রকম চা করতে পারে আদি, লাল চা, দুধ চা, আদা চা। বাহ বাহ, আমার ছেলে।
এই লেবু চা, লেবু চা, লেবু চা হয় না?
লিবুটা হয়, লিবুটা হবে না।
হয় তো।
হঠাৎ করে জীবনে যদি সব কিছু পরিবর্তন হয়ে যায় তাহলে জীবনটা বড় একটা অদ্ভুত মতো হয়ে যায়। আমার কাছে তো এটা মনেই হয়। তার কারণ কি বলো তো, জীবনে একবারে অনেকটা সুখ পেয়ে গেছি তো এই কয়েকদিনে বড্ড ভয় লাগে। ঘর পড়া গরু তো, সিঁদুরে মেঘ দেখলে তো ভয় লাগবেই, তাই না? তো আজকে দেখো দুজনা মিলে চলে এসছে রান্নাঘরে। মুন এদিকে পায়েস নামিয়েও ফেলেছে আর লুচি করবে, দেওর লুচি ভেজে দিচ্ছে আর মুন বেলছে। তো ভালোই লাগছিলো, বেশ আনন্দই করছিলাম। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে একটা লুচি টেস্ট করবো বলে। এরকম গরম গরম কেউ লুচি ভাজছে আর আমি খাচ্ছি, এটা মানে ভাবতে গেলেই আমার কেমন যেন একটা অবাক লাগছে যে আমার ভাগ্যেও এত সুখ আছে, নিজে না ভাজলে তো আর খাওয়া জোটে না। তো বললাম না যে ও আমার কাছে ছোট বোন, তো ছোট বোন হয়ে দিদির এই সুখটা আজকের দিনে দিল, এটা আমার কাছে অনেকটাই বড় পাওয়া, তাই না? আমার আমার এখন দুটো বোন জানো তো বন্ধুরা, এক হচ্ছে রিতমা আর এক মন। রিতমার কাছে আমি অনেকটা ভালোবাসা পেয়েছি, ও আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, আর মন। তো দুটো বোনকে নিয়ে আমি এখন খুব ভালো আছি, খুব হ্যাপি আছি। টাকা পয়সার দিক থেকে সুখ না থাকলেও এদিক থেকে আমি অনেক সুখী।
ওখানে চলছে রান্না বাড়া আর এখানে চলছে খাওয়া দাওয়া।
তুমি পাও, ঠিক আছে? বসো বসো বসো, এখানে বসো।
দারুণ দারুণ।
আমার বাবার দোকানে বসো। এই যে পিৎজা, লিচি, খাও খাও পিৎজা।
খাস্তা খাস্তা লুচি, একটু খাও একটু খাও একটু খাও।
ওকো
খাস্তা খাস্তা লুচি আর সাথে পায়েস, একদম রাতের ডিনারটা জমে যাবে।
হ্যাঁ বাবা বুঝো। এই যে,
দারুণ।
এই যে।
সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে রাতের মেনুটা কিন্তু একদম জমে উঠেছে। পায়েসটা দারুণ হয়েছিল আর লুচিটাও এত নরম হয়েছে। আর অনেক দিন পর পায়েস খাচ্ছি, একদম গুড়ের পায়েস। আর দেখো একদম ক্ষীর ক্ষীর মতো হয়েছে পায়েসটা, সত্যি খুব ভালো করেছে। নতুন হাতে যে এত সুন্দর রান্না করবে আমি ভাবতেই পারিনি। কার বোন সেটা তো দেখতে হবে, তাই না? তো খুব ভালো লাগলো, এত সুন্দর আমাকে উপহার দিল, মানে এত সুন্দর রান্না করে দিল। আজকের দিনটা একদম সুন্দর একটা দিন আমাকে উপহার দিল, এর জন্য আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ। তো রাত্রেবেলা চলো চটপট করে খাওয়া দাওয়া সেরে নিই। আর এইদিকে জানো আজকে রান্না করতে গিয়ে একটা অঘটন ঘটে গেছে। এই দেখো মেয়েটা আজকে হাত পুড়িয়েছে, হাতে নাকি গরম তেল ছিটে এসেছে। আমি ওকে বারবার বলে গেলাম যে একটু সাবধানে কাজ করো, আর সেটাই করলো, হাতটা একদম পুড়িয়ে ফেললো। এত খারাপ লাগছিল যে আর কি বলবো। তো দেখো আমি প্রসেনজিৎ দুজনেই খাচ্ছিলাম, ওদের খাওয়া হয়ে গেছে, আগে ওদেরকে খাইয়ে দিয়েছি, তারপর আমরা দুজনে খেতে বসেছি। আদিরও খাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা বেশ খাওয়া দাওয়াটা ভালোই হলো, খারাপ হলো না, কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। মানে কথা আছে না, যার সব ভালো তার শেষ ভালো, যার শেষ ভালো তার সব ভালো। শেষটা খুব একটা ভালো হলো না, সবটা কি করে ভালো হবে, তাই না? তো দেখো বাইরে কি প্রচণ্ড পরিমাণে কুয়াশা, চারিদিক দিয়ে একদম ঢেকে আছে। তো আজকে ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে পড়েছে, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দিলাম, আশা করছি তোমরা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা সম্বন্ধে একটা সুন্দর কমেন্ট করে দিও, লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিডিও দেখতে ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এই বেশ বিশেষ দিনে আমার জন্য প্রার্থনা করো, আমি আর প্রসেনজিৎ যেন খুব ভালো থাকি, খুব আনন্দে থাকি। আজকের মতো এটুকুই, টাটা, বাই, গুড নাইট।